ছাত্রলীগের সাথে সংশ্লিষ্ট 6 জনকে কেন বহিষ্কার?
আমরা শুধু ছবি থাকার কারণে বাদ দিয়েছি, তা আপনি পদে থাকার কারণে বাদ দিয়েছেন, আপনি বাদ দিয়ে দেন।
কেন? পদে থাকার জন্য, পদে তো ছিল না।
না না, পদে ছিল তো।
তো ওই ফরহাদ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের ফরহাদ এক জিনিস নয়, একজন ব্যক্তি নয়।
না না, একই ব্যক্তি, না না, একই ব্যক্তি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান সভাপতি বা তার আগের সভাপতির সাথে এই জাতীয় কোনো কর্মকাণ্ডের কোনো প্রমাণ তিনি দেখাতে পারবেন না। প্রথমত হচ্ছে যিনি বর্তমান সভাপতি রয়েছেন তিনি হলের ছাত্র শিবিরের ওইখানে হচ্ছে হলের ডিবেট ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন এবং ডিবেট ক্লাবের প্রেসিডেন্ট হওয়ার সুবাদে তৎকালীন সময়ে ছাত্রলীগের সাথে বিভিন্ন ইস্যু নিয়ে ডিবেট ক্লাবের মাধ্যমে, ডিবেট ক্লাবের কারণেই যেতে হয়েছে। এটা ছাত্র দলের ক্ষেত্রে এই ঘটনা বা এই নজিরগুলো রয়েছে।
না না, আমাদের না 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 না, আপনি ভুল বলছেন।
ইভেন ছাত্র দলের ঢাকা ছাত্র দল,
ছাত্র দলের কোনো পর্যায়ের কোনো নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো হলে অবস্থান করতে পারেনি।
আচ্ছা
জি
শুধু একটি ফেসবুক পোস্টে লাইক দেওয়ার কারণে ছাত্র দলের কোনো নেতাকর্মীরা ছিল না।
এখানে, আচ্ছা আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কমিটি দেওয়া হয়েছে, এই কমিটি থেকে পরবর্তীতে ছাত্রলীগের সাথে সংশ্লিষ্ট 6 জনকে কেন বহিষ্কার করতে হয়েছে?
বাদ দিয়েছে তো। আপনি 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 ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের প্রেসিডেন্টকে বাদ দিয়ে দেন, আপনি দিয়েছেন?
ওইখানে 23 জন ছাত্রলীগের সাথে, 23 জন ছাত্রলীগের সাথে সম্পর্ক ছিল আপনাদের।
না না, আমরা শুধু ছবি থাকার কারণে বাদ দিয়েছি, তা আপনি পদে থাকার কারণে বাদ দিয়েছেন, আপনি বাদ দিয়ে দেন।
কেন? পদে থাকার জন্য, পদে তো ছিল না, পদে ছিল না, কে ছিল?
না না, পদে ছিল তো, আপনি বাদ দিয়ে দেন। না, ছিল না।
আপনি বাদ দেওয়ার মাধ্যমে, আপনি শোনেন, আপনি বাদ দেওয়ার মাধ্যমে এটা প্রমাণ করছেন যে আসলেই তারা ছাত্রলীগ করতো।
এখনকার ছাত্র শিবিরের আমি বলছি, আমি বলি, আপনি শুনেন।
কিন্তু আমাদের কাছে যথেষ্ট এভিডেন্স আছে যে দায়িত্বশীলরা এখানে ছিল, এটা খোলামেলা পরিষ্কার, এবং সমন্বয়করা এই বিষয়ে ক্লিয়ারেন্স দিয়েছে যে তিনি এই কারণে। আর ওইখানে যে ফরহাদের নাম এসেছে, ওই ফরহাদ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের ফরহাদ এক জিনিস নয়, একজন ব্যক্তি নয়।
না না, একই ব্যক্তি, না না, একই ব্যক্তি। আমি বলছি, না না, আমি বলছি, না না, আপনি ভুল বলছেন, আপনি ভুল তথ্য দিচ্ছেন।
অ্যাবসলিউটলি মিথ্যা কথা একটা, এই মিথ্যা বিষয়গুলো নিয়ে বিভাজন তৈরি করছে। আর ছাত্র
আচ্ছা
তিনি গণমাধ্যমে বলেছেন যে তাকে কেন পদ দেয়া হয়েছে এটি আমাকে জিজ্ঞেস না করে, অর্থাৎ ফরহাদকে জিজ্ঞেস না করে, তিনি বলছেন ছাত্রলীগের নেতাদেরকে জিজ্ঞেস করেন যে তাকে কেন পদ দেওয়া হয়েছে।
তিনি তো কোনো কর্মকাণ্ডের সাথেই জড়িত
সাদ্দাম,
তিনি না, এটি
ছিলেন।
আমি ঠিক আছে, আমি একটু সাদ্দাম আপনার কাছে জিজ্ঞেস
গণমাধ্যমে বলেছেন, আপনি চাইলে না, আপনি চাইলে নিতে পারেন।
আচ্ছা, যে ছবিটা ছিল
করি।
না,
জি জি
ছাত্রলীগের যে নেতার সাথে, সেটা ডিবেট ক্লাবের ছবি, একটা ছবির বাইরে
এক ছবি না, হাজার হাজার ছবি ছিল, হাজার হাজার
আচ্ছা নাসির,
আপনি কোনো ছবি
ছবি, হাজার হাজার ছবি ছিল,
আমি একটু
দেখাতে পারবেন না।
হাজার হাজার ছবি ছিল।
সময় নেই। সেটা হচ্ছে সাদ্দাম, আপনাকে যদি বা আপনাদের দলকে যদি প্রুফ সহ দেখাতে পারে যে সে ছাত্রলীগের সাথে, ছাত্রলীগের কর্মকাণ্ডের সাথে ছিল, এটি যদি প্রুফ হয় তাহলে কি আপনারা সাংগঠনিক ব্যবস্থা নেবেন?
তো প্রুফ তো এখনো দেখাতে পারে নাই, শুধু মুখে বলছে, প্রুফ দেখানোর কোনো স্কোপই নাই।
না না, আমার না না,
আর ইসলামী ছাত্র শিবির এমন কোনো সংগঠন নাই যে হঠাৎ করে কেউ ছাত্র শিবিরে জয়েন করলো আর তাকে একটা দেশে মানে একটা শাখার প্রধান বানিয়ে দেওয়া হলো। আমাদের ইসলামী ছাত্র শিবিরের এমন কোনো ট্রেন্ড নাই যেটা ছাত্র দলে রয়েছে। হয়তো সম্পর্ক নাই, ভাইয়ের সাথে সম্পর্ক ধরে নিয়ে এসে ছাত্র দলের কমিটিতে স্থান পাওয়ার সুযোগ আছে। আমাদের ছাত্র শিবিরে এরকম কোনো স্কোপ বা সুযোগ নেই। তো দীর্ঘ সময় ধরে ইসলামী ছাত্র শিবির করতে হয় এবং এইটা একটা আদর্শিক সংগঠনের নাম, আদর্শকে যে গ্রহণ করতে পারে সেই ইসলামী ছাত্র শিবির করতে পারে।
জি, আমরা ফিরবো, তবে একটা জি
আমরা একটু একটু শেষ করে দিচ্ছি। সেটি হচ্ছে উনি বলেছেন ছাত্র দলের যে 6 জনকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা পরে অব্যাহতি দিয়েছি, তাদের বিভিন্ন সময় তাদের ছবি বা তাদের সংস্পর্শে ছাত্রলীগের বিভিন্ন সময় ছিল, সেজন্য আমরা বাদ দিয়েছি। কিন্তু কেউ পূর্বে ছাত্রলীগ করেছে বা পদ ছিল এরকম কিন্তু ছিল না। আমরা শুধুমাত্র ছাত্রলীগের সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আমরা দেখেছি ছবি ছিল, এই জন্য বাদ দিয়েছি।
কিন্তু ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় এখন যিনি সভাপতি রয়েছেন তিনি গণমাধ্যমে বলেছেন যে কেন তাকে ছাত্রলীগের পদ দেওয়া হয়েছে সেটি আমাকে জিজ্ঞেস না করে ছাত্রলীগের নেতাদেরকে জিজ্ঞেস করুন। এই একটি বাক্যই তো প্রমাণ করে যে তিনি ছাত্রলীগের দায়িত্বে ছিলেন, সুতরাং তাকে বাদ দেন আপনারা।
এই বাক্য
জি
এবং উনি ঢাকা
কোথা থেকে প্রমাণ করবে এটা?
আমি
সে অনেকগুলো কথার মধ্যে এইটা প্রসঙ্গ টেনেছে।
বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সংবাদ সম্মেলন করে বলেছেন, ইনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সাংবাদিক সমিতিতে
আর একটা বিষয় আমি নাসির
একটা এক মিনিট,
বলেছেন না, তিনি বলেছেন
ভাইয়ের কাছে একটা
জি
তো।
প্রশ্ন করি।
এক মিনিট সময়
না না
আমরা দেখেছি বিগত 10 বছরের মধ্যে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মিছিলগুলো হয়েছে সেখানে 10 জন 15 জনের বেশি আমরা
দিয়ে আমি একটু বিরতিতে যেতে হবে।
না না না, আপনি ভুল দেখেছেন।
দেখি নাই। তো হঠাৎ করে আপনি 100-150 জনের কমিটি কোত্থেকে পেলেন?
10 না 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 না, আপনি ভুল দেখেছেন।
তার মানে এই লোকগুলো কোথায় ছিল?
10-15 জন কিভাবে দেখেছেন?
এগুলো তো ছাত্রলীগের মধ্যেই ছিল, পরবর্তীতে তারা আসছে এবং 29 জনের।
না না, শোনেন।